আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদেরকে welcome করছি Galaxy automation টেকনোলজির পক্ষ থেকে। আজকে আপনাদেরকে CNC রাউটার মেশিন 1425 এটা ফিচার সম্পর্কে বিস্তারিত বলবো। এই মেশিনটিতে আপনি পাচ্ছেন সর্বাধুনিক প্রযুক্তির ARS controlling system, যা আপনাকে দিচ্ছে অটো হোমিং এবং অটো রিস্টার্টিং। মানে নকশা চলাকালীন যখন বিদ্যুৎ চলে যাবে তখন বিদ্যুৎ পুনরায় আসার পরে যেখান থেকে নকশা বন্ধ হয়েছিল ওখান থেকে পুনরায় চালু হবে, স্বয়ংক্রিয়ভাবে চালু হবে। এছাড়া এই মেশিনটিতে আপনি পাচ্ছেন পিভিসি বেড, যা অ্যালুমিনিয়াম বেডের চেয়ে 400 কেজি বেশি ওজনের, 6 কিলোওয়াট এয়ার কুলিং স্পিন্ডেল। এতে আপনি পাচ্ছেন SS chain, original টায়ারের বল স্ক্রু, 25 milli guide rail, 1.5 milli rack. এতে রয়েছে সর্বাধুনিক প্রযুক্তির কাফা ব্র্যান্ডের AC servo রিডিউসার মোটর, যা বেলবিহীন। এর টর্ক হচ্ছে 1:8, যা 8 গুণ বেশি শক্তিতে কম সময়ে দ্রুত গতিতে কাজ করবে। এই মেশিনটির সাথে আপনি পাচ্ছেন চমৎকার একটি কন্ট্রোল বক্স। এতে রয়েছে সর্বাধুনিক প্রযুক্তির ইন্ডাস্ট্রিয়াল পিসি, যাতে আপনি পাচ্ছেন এসএসডি স্টোরেজ এবং জেনুইন উইন্ডোজ 10। এবং আমাদের কন্ট্রোলারটি হচ্ছে আলফা প্রো কন্ট্রোলার, যাতে আপনি পাচ্ছেন ARS controlling system, যা আপনাকে দিবে অটো হোমিং এবং অটো রিস্টার্টিং, যা বিদ্যুৎ চলে যাওয়ার পরে ডিজাইন সক্রিয়ভাবে চালু করে বা নকশা করা চালু করে। সর্বাধুনিক প্রযুক্তির কাফা ব্র্যান্ডের AC servo motor drive এবং কাফা ব্র্যান্ডের 7.5 কিলোওয়াট ইনভার্টার। রেডি স্টক থেকে সর্বাধুনিক প্রযুক্তির CNC রাউটার মেশিন নিতে চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা মাওনা চৌরাস্তা, শ্রীপুর, গাজীপুর।